যে কোনো মূল্যে আবাসিক, অনাবাসিক নারী শিক্ষার্থী যারা আছে তাদেরকে আসার সুযোগ করে দিতে হবে। কিন্তু আমরা দেখছি যে ভোট কেন্দ্র বাড়ানো নিয়েও 50 রকমের টাল বাহানা করছে আমাদের প্রশাসন। এখনো পর্যন্ত আজকে নির্বাচনে মাত্র 8 দিন বাকি, এখনো পর্যন্ত তাদের ভোট কেন্দ্র এমন ভাবে সাজানো হয়েছে যাতে বেশিরভাগ অর্ধেকের বেশি শিক্ষার্থী যাতে কোনোভাবে ভোটই দিতে না পারে। আজকে এত কিছুর পরও আমরা আশা করছিলাম যে যে কোনো ভাবেই হোক ডাকসু নির্বাচন আমরা চাই, কারণ বাংলাদেশের আগামী দিনের অভিযাত্রা গণতন্ত্রের অভিমুখে অভিযাত্রা। যে কোনো মুখে যে কোনো মূল্যে আমাদের এই ডাকসু নির্বাচন আমাদের অনুষ্ঠিত করতে হবে। একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আমাদের অনুষ্ঠিত করতে হবে। সেখানে আমি ভিপি প্রার্থী হওয়া সত্ত্বেও আমি জিতি বা হারি, আরেকজন ক্যান্ডিডেট জিতুক বা হারুক, এই নির্বাচনটা অনুষ্ঠিত করা হচ্ছে আমাদের দায়িত্ব এবং এই মহান দায়িত্ব নিয়ে কিন্তু আমরা এই ডাকসু ইলেকশনে অংশগ্রহণ করছি। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে এই 5 আগস্টের আগে 17 বছর এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই। সেখানে যখন গত আগামী 9 সেপ্টেম্বর প্রথমবারের মতো এই বাংলাদেশে এই জেনজি, এই নতুন জেনারেশন, তারা প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকশনে ভোট দেওয়ার কথা ছিল, সেখানে এই ইলেকশনে যাতে তারা ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে ভোট দিতে না পারে, এই ভোটকে নানান ভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে। আমরা এই যে ডাকসু বন্ধের পায়তারা, এই পায়তারাকে বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ মনে করি। যে কোনো ভাবেই হোক বাংলাদেশে সামনের দিনে একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে আমাদের যেতে হবে। এই উত্তরণের জন্য আমাদের এই ডাকসু ইলেকশন যে কোনো ভাবে এই 9 সেপ্টেম্বরেই আদায় করতে হবে। এটা যেমন আমাদের প্রার্থীদের দায়িত্ব, একই সাথে আমাদের ভোটারদেরও দায়িত্ব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডাকসু ইলেকশনকে ঘিরে কত ধরনের ষড়যন্ত্র নানান মহল থেকে করা হচ্ছে। আমি ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদেরকে ভোট কেন্দ্র থেকে দূরে সরানোর জন্য অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, প্রিয় ভোটার ভাই বোন যারা, আমাদের ক্লাসমেট যারা, আমাদের জুনিয়র যারা, আপনারা দয়া করে এই 9 সেপ্টেম্বর এই ডাকসু নির্বাচন হবে এবং 9 সেপ্টেম্বর আপনারা প্রত্যেকে ভোট দিতে আসবেন। এই ডাকসু নির্বাচন যে কোনো মূল্যে 9 সেপ্টেম্বর হতে হবে এবং 9 সেপ্টেম্বর আমরা ভোটার প্রার্থী মিলে একটা উৎসব মুখর এবং গণতান্ত্রিক পরিবেশে এই ডাকসু নির্বাচন আমরা অনুষ্ঠিত করব।
এই 9 তারিখের ডাকসু হতেই হবে, হতেই হবে।
আচ্ছা, এর থেকে বেশি কথা বাড়াবো না।
1, 2, 3, 4।
সামনে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে।